হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর আলোচ্য বিষয় থিকেনার কি এবং এর কাজ সম্পর্কে। চলুন প্রথমে জেনে নেই থিকেনার কি। থিকেনার থিকেনার হলো উচ্চ আণবিক ওজন বিশিষ্ট যৌগ যা প্রিন্টিং পেস্টের ভিসকোসিটি বৃদ্ধির একমাত্র উপাদান, যা প্রিন্টিং পেস্ট তৈরির জন্য অত্যাবশ্যক। ইহা পানির সহিত মিশ্রিত হয়ে ভিসকোস পেস্ট তৈরি করে, যার ফলে কালার ব্লিডিং হয় না। চলুন এবার জেনে নেই থিকেনারের কাজ সম্পর্কে। থিকেনারের কাজ। নাম্বার ওয়ান, থিকেনারের প্রধান কাজ হলো ডাইস্টাফ অথবা পিগমেন্টকে পেস্ট হতে কাপড়ে স্থানান্তরিত করা। নাম্বার টু, কালার ব্লিডিং হওয়া থেকে রোধ করা। নাম্বার থ্রি, ইহা কাপড়ের মধ্যে কালারের প্রধান বাহক হিসেবে কাজ করে। নাম্বার ফোর, প্রিন্টিং পেস্টকে নমনীয় এবং ভিসকস করে। নাম্বার ফাইভ, থিকেনার প্রিন্টিং পেস্টের ভিসকোসিটি বৃদ্ধি করে এবং কালারকে ফাইবারে ফিক্সেশন হতে সাহায্য করে। নাম্বার সিক্স, থিকেনার এমন হতে হবে যেন কাপড়কে ধৌত করলে ইহা সহজেই কাপড় হতে উঠে আসে এবং ডাইস্টাফ বা কালারের কোনো ক্ষতি হয় না। এই ছিল থিকেনার কি এবং এর কাজ সম্পর্কে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। Thanks for watching and subscribe my YouTube channel.